হ্যালো বন্ধুরা, আমি একজন cancer survivor. Cancer এমনই একটা ওয়ার্ড, যেই শোনে সবাই তখন ভেবে নেয় যে cancer আর কিছু হবে না, এখানেই শেষ, আর তো কিছু হবে না, লাইফ তো ফিক্সড, মানে আমি মরবই। তো মৃত্যু তো সবার জন্য ফিক্সড, কিন্তু জানে না কার কখন মৃত্যু হবে। কিন্তু হ্যাঁ, cancer শুনলে সবার একটাই কথা, মৃত্যু অনিবার্য আর ফিক্সড, আমি কিছুদিন বাঁচছি। এটা ভাবাটা ভুল, এটা কেউ কোনোদিনই ভাববেন না। আমি চাই না যে আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, ভগবান করুন কারোর এরকম সিচুয়েশান, কারোর এরকম মুহূর্ত যেন না আসুক। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো, এরকম মুহূর্ত কেউ যেন না দেখে। আমি কি এমন করেছি যে ভগবান আমাকে এরকম একটা শাস্তি দিয়েছে? না, ভগবান শাস্তি দেয়নি, আমাকে ওই সমস্ত মানুষদের পরিচয় করিয়ে দিয়েছে আমার এই রোগ যখন হয়েছে। আমি ভেবেছিলাম আমি সবার কাছে আর সবাই আমার কাছে মানুষ, কিন্তু না, আমি সবার কাছের মানুষ, আমার কাছের মানুষ কেউ নেই, আমার একাই লড়তে হয়েছে। তো আমি যখন লড়ে এখানে এসে আপনাদের সামনে কিছু বলতে পারছি, তো আপনারাও নিশ্চয়ই পারবেন। আমাকে এটাও শুনতে হয়েছে আমি নাকি অনেক পাপ করেছি, যার ফলে ভগবান আমাকে এই অভিশাপটাই দিয়েছে আর এই রোগটাই দিয়েছে। শুধু আমি নয়, যাদের যেদেরই দেখেছি এই রোগটা হয়েছে, সবার মুখে একটাই কথা, আমরা কি খুব পাপ করেছি তাই আমাদের ভগবান এই রোগটা দিয়েছে? তাদেরকে আমি একটা কথাই বলেছি, কেন আমরা কেন আমরা যখন কেমো নিতে গেছি আমাদের সঙ্গে অনেক ছোট ছোট, এমনকি নবজাত শিশুরও তাদের cancer, তো তারা কি পাপ করেছে? তারা তো পৃথিবীর আলোটা সবে দেখলো, মানুষকে তো দেখিনি। এগুলো আমাদের সম্পূর্ণ ভুল ধারণা, আর মানুষের মনে এটা বসে যাওয়া সম্পূর্ণ ভুল। আমি যখন কেমো নিতে গেছিলাম, আমি সরকারি হাসপাতাল থেকেই ট্রিটমেন্ট করিয়েছি। যারা নিচ্ছিল কেমো তারা সবাই আমাকে একটা কথা বলছে, দিদি আমরা তো আর বেশি দিন বাঁচছি না, বলো একটু কথা বলবো তোমার সঙ্গে? আর একজন বলছে, বোন আমরা তো বেশি দিন বাঁচছি না। আমি তখন বলি, কেন এরকম কথা কেন, কেন বাঁচবো না? আমিও তখন ভেবেছিলাম আমিও বাঁচবো না। যখন সবার মুখে একই কথা শুনছি, তখন আমার মনে এটাই সিদ্ধি করে নিয়েছিল যে আমাকে বাঁচতে হবে আর বেঁচে দেখাতে হবে, তাদেরকেই জানাতে হবে যখন আমি পেরেছি তোমরা কেন পারবে না। জানেন, প্রথমে আমি ভেবেছিলাম এত খরচা, এত ট্রিটমেন্ট, কে আমার পাশে থাকবে, কে নিয়ে যাবে, কে দেখাবে?
আমি ট্রিটমেন্ট করাবোই না, যে কদিন বাঁচবো বেঁচে থাকবো ব্যাস, হ্যাঁ এই কি মরে যাব কিছুদিন পর। কিন্তু যখন ওই সমস্ত ছোট ছোট বাচ্চাদের, ওই সমস্ত মানুষদের যখন সামনে আমি এলাম, আমার মনে একটাই দৃঢ়তা বেঁধে গেছিলো, আমাকে বাঁচতে হবে আর আমাকে এই cancer থেকে জয়ী হতেই হবে। আমার এই ভিডিও করা একটাই উদ্দেশ্য বা আপনাদের কাছে একটাই উদ্দেশ্য যে যারা এই রকম সিচুয়েশানের মধ্যে দিয়ে লড়ছে বা রয়েছে তাদেরকে এটাই জানানো যে আমি যদি একা একটা cancer পেশেন্ট হয়ে আমি যদি নিজেকে নিজে ট্রিটমেন্ট করে এখানে আসতে পারি, আপনাদের সামনে কিছু বলার সাহস রাখতে পারি বা ক্ষমতা রাখতে পারি, তো আপনারাও নিজেকে সুস্থ করে বা ওই একটা ভয়ঙ্কর রোগ থেকে নিজেকে ফাইট করে বাঁচাতে পারবেন বা লড়তে পারার ক্ষমতাটা আপনাদের অনেক বেড়ে যাবে, নিজের মনের জোরটা অনেক বেশি পেয়ে যাবেন। যদি আমার কথা কিছু ভালো লেগে থাকে বা যদি আপনাদের মনের কিছু আমি উৎসাহ জাগাতে পারি, মনে বল মনোবলটাকে যদি বাড়াতে পারি, প্লিজ আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। Thank you.